নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে প্রেডিকশানটা করতে চলেছি, কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই নতুন বছর 2025 মার্চ মাস কীরকম আপনাদের কাটতে চলেছে বা কীরকম যাবে সেটাই আমি বলবো। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এটি পৃথ্বীতত্ত্বের রাশি। দেখুন, আপনারা দীর্ঘ প্রায় 1.5 থেকে 2 বছর মিনিমাম আপনারা ভীষণ কষ্ট, খুব পেইন, যন্ত্রণার মধ্যে আপনারা আছেন এবং আপনাদের দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়েই আপনাদের জীবনটা অতিবাহিত হচ্ছে। আপনাদের না আছে ভালো কেরিয়ার, না আছে ভালো ভাগ্যের কোনো উন্নতি, না আছে সন্তানের কোনো সাফল্যতা। আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকা, আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের সন্তানের কেরিয়ারে অনেক বিঘ্ন ঘটে চলেছে। মানে আপনার সন্তান আছে যারা, সেই সন্তানের যোগ্যতা, তার ম্যারিড থাকা সত্ত্বেও সে তার কেরিয়ারে সেইভাবে সাফল্যতা সে পাচ্ছে না। বৃষরাশির জাতক জাতিকা আপনারা যারা পিতামাতা আছেন, সেই কারণে আপনাদের ছেলে মেয়ের কেরিয়ার, তাদের সাফল্যতার নিয়ে আপনাদের ভীষণ উদ্বিগ্নতার মধ্যে আপনাদের দিন কাটাতে হচ্ছে। দেখুন, আমি একটা মানে অথেন্টিক একটা বাস্তব কথা বৃষরাশির জাতক জাতিকাদের বলবো। দেখুন, আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের একটা জিনিস কিন্তু মানে এখনও ফেস করে চলতে হচ্ছে, যেটা আপনারা আপনাদের মানে ভাগ্যের যেমন সাপোর্ট পাচ্ছেন না, পরিবারের কোনো সহযোগিতা পাচ্ছেন না, আবার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন মানে সকলের সঙ্গে আপনাদের একটা মনের একটা যেন একটা কমিউনিকেশান, একটা যোগাযোগ বলতে পারেন, আর হৃদয়ের সম্প্রীতির বন্ধনের মধ্যে কোথাও যেন একটা মানে গ্যাপ রয়ে গেছে এবং এখনও সেই গ্যাপটা মানে আছে। হ্যাঁ, তা আমি একটা কথা বলবো, বৃষরাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের জীবনের মানে আপনাদের কেরিয়ার বলুন, আপনাদের স্বার্থ বলুন, আপনাদের স্বার্থ, আপনাদের কেরিয়ারের দিকে আপনারা মানে সেইভাবে না দেখে, মানে নিজের স্বার্থটাকে না দেখে আপনার প্রিয়জন, হয়তো প্রিয় মানুষ হতে পারে বা আপনার স্বামী হতে পারে বা আপনার পরিবারের যে কোনো সদস্য হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, যাদের জন্য আপনার জীবনের মানে যতটুকু সময় এফোর্ট তাদের জন্য আপনি দিয়ে গেলেন, হ্যাঁ, আপনার নিজের ভাগ্যের কথা, আপনার নিজের স্বার্থের কথা আপনারা কিন্তু সেটা দেখেননি। হ্যাঁ, শুধু আপনার প্রিয় মানুষটার জন্য আপনার ভালোবাসা, আপনার সহযোগিতা, আপনার কি বলবো, মানে আপনার যে সময়টা যার জন্য আপনি উৎসর্গ করেছেন, সেই মানুষটাও কিন্তু আপনাকে ভুল বুঝে আপনার হৃদয়ে ব্যথা দিয়ে চলে গেছে। আপনারা এখন ভীষণ বিধ্বস্ত, জানেন? যার জন্য আপনারা এত কিছু করলেন, সেই মনের মানুষটা আপনার মনের সরলতা, বিশ্বাস, ভালোবাসার সেই দুর্বলতার সুযোগটা নিয়ে সূচের মতন আপনাদের হৃদয়ে ঢুকেছিল আর ফাল হয়ে আপনাদের হৃদয় থেকে বেরিয়ে গেল তার স্বার্থটা কায়েম করে। তা যখন এই ফাল হয়ে যখন আপনাদের হৃদয় থেকে বেরিয়ে গেল, তখন আপনাদের হৃদয়টা কি হয়েছিল জানেন? আপনাদের হৃদয়ের যে বিশ্বাসটুকু ছিল, ভালোবাসাটুকু ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, স্বপ্ন ছিল, সব ভেঙে চুরমার হয়ে গেছে। এখন শুধু আপনাদের হৃদয়টা কীরকম জানেন? মানে সেই পাথর পাথর হয়ে আছে। মানে সত্যি, মানে আপনাদের এই প্রেডিকশানটা করতে করতে মানে আমার মনের মধ্যেও একটা মানে মনের মধ্যে একটা কি বলবো, আমার একটা বিষণ্ণতার মানে বাতাবরণ আমার মনের মধ্যেও কিন্তু তৈরি হয়েছিল যে সত্যি আপনারা এত আঘাত, এত শত যন্ত্রণা, মানে ঘাত প্রতিঘাত মানে পেতে পেতে, মানে আপনার সেটা মানে নিজের স্বামী হতে পারে বা আপনার ফ্যামিলির মা বাবা হতে পারে বা আপনার বন্ধুবান্ধব হতে পারে বা আপনাদের নিজের নিকটস্থ খুব কাছের মানুষ হতে পারে, সবাই না জানেন তো আপনাদের সেই বিশ্বাসের ভালোবাসার সেই সুযোগটা নিয়ে না তাদের স্বার্থটা কায়েম করে আপনাদের সেই মানে রসটুকু নিংড়ে নিয়ে না ওই খোসাটুকু ফেলে দেয়। হ্যাঁ, মানে এইটা কিন্তু আপনাদের জীবনে হয়েছে বিগত বছরে এবং তার সাফার মানে সেই তার ভোগান্তিটা এখনও আপনাদের বহন করতে হচ্ছে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখুন, এই বৃষরাশির মানে বেশ কিছু জাতক জাতিকাদের জীবনে এও ঘটেছে যে আপনার অনেক মানে খুব ক্লোজ মনের মানুষ মানে ছলে বলে কৌশলে আপনার আপনার মনে মধ্যে সে প্রবেশ করেছিল। প্রবেশ করে মানে কি বলুন তো, আপনার যে সর্বোচ্চ যে আপনার মানে আবেগ, অনুভূতি, ভালোবাসা, বিশ্বাস, হ্যাঁ, সেইটুকু তো মানে তো ধ্বংস তো করেছেই, ঠিক আছে? আর তার পাশাপাশি যে এটাও হয়েছে যে আপনার জীবনে যে আপনি যে কর্মের মাধ্যমে আপনি যে অর্থ সঞ্চয় করেছিলেন সেই অর্থটাও নিয়ে চলে গেছে বা আপনার অর্থটাও নষ্ট হয়েছে। কিন্তু দেখুন একটা কথা, অর্থ নষ্ট হয়ে গেছে ঠিক আছে, অর্থ আজ নেই কাল আসবে, কিন্তু আপনার যে বিশ্বাস, আপনার যে ভালোবাসা, আপনার যে সময়, আপনার যে আবেগ, আপনার যে অনুভূতি, সেটা কি আর কখনো আপনি কি রিটার্ন পাবেন, ফিরে পাবেন? আপনার জীবন থেকে যে সময়টা চলে গেছে, যে ভালোবাসা, আপনার আবেগ, অনুভূতি, মন, সেটা কি কি আর আপনারা কখনো ফিরে পাবেন? সেটা কখনোই ফিরে পাবেন না। এটা কিন্তু আপনাদের জীবনে ঘটেছে, আর তার সাফার এখনও আপনাদের সেই বহন করতে হচ্ছে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা দেখুন, আপনাদের এই বিগত বছর এবং 2025 মানে মানে কি বলবো, মানে জানুয়ারির ফার্স্ট উইক থেকেই আমি বলবো নতুন বছর, মানে বিগত বছরে আপনাদের মানে ভাগ্য, কর্ম, সুখ, শান্তি, দাম্পত্য জীবনের মানে কলহ, অশান্তি, হ্যাঁ, মানে পারিবারিক ঝুট ঝামেলা, তারপরে গুপ্ত শত্রু, মানে অনেক কিছু দিক দিয়ে আপনারা বিধ্বস্ত হয়েছেন। এবং দেখুন, মানে সবথেকে আপনাদের কষ্ট লাগে কি জানেন, মানে যে মানুষটার জন্য আপনারা এত কিছু করেন, মানে নিজের সময়টা সবটুকু তার জন্য দিয়ে দেন, কিন্তু আপনার যখন কোনো অসুবিধা এই আপনি পড়েন, তখন আপনার জন্য, তখন আপনার যে মানে আপনার যারা প্রিয় আছে, সেটাও হয়তো আপনার হাজব্যান্ড হতে পারে বা আপনার মনের মানুষ হতে পারে বা ফ্যামিলির কোনো সদস্য হতে পারে, আপনার প্রয়োজনে তখন আর কাউকে আপনারা পাশে পান না।
এটা আপনারা মিলিয়ে দেখবেন, মানে বেশিরভাগ জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ঘটেছে। একটা কথা আছে যে সবার বেলায় আমি আর আমার বেলায় কেউ না, ঠিক আছে? এটাই কিন্তু আপনাদের হয়েছে, এখনও হচ্ছে, এটুকু আমি বলতে পারি। তা তবুও দেখুন, মানে সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন। তো সুখটাও দীর্ঘস্থায়ী না, দুঃখটাও দীর্ঘস্থায়ী না। সুখ দুঃখ সবই ক্ষণিকের। ক্ষণিকের সময় সুখ আসে, সুখ চলে যায়, আবার ক্ষণিকের সময় দুঃখ আসে, আবার ক্ষণিকের সময় দুঃখটাও চলে যায়। এই হলো সুখ দুঃখের খেলা। তা আমি বলতে পারি এইটুকু দায়িত্ব নিয়ে, কে কি বলছে আমি জানি না, আপনাদের কিন্তু মার্চ মাসটা ওই পূর্বের সময়, মানে বিগত বছরের যে টাইমটা বলুন, 2024 বা 2025-এর মার্চ মাসে, মানে এই যে মার্চ মাসটার প্রেডিকশানটা করছি, মানে 2025 জানুয়ারি মাস থেকে এ পর্যন্ত আর বিগত বছরের প্রায় 2 থেকে 2.5 বছর আপনাদের জীবনের গতানুগতিক অবস্থা সেই একই রকমই, মানে তেমন কোনো পরিবর্তন নেই, ঠিক আছে? ওই চলছে জীবনটা, ওই ঢিক ঢিক করে চলছে, এরকমই। কিন্তু হ্যাঁ, তবুও তো মানুষ স্বপ্ন নিয়ে তো সকলেই বাঁচতে চায়। বলে না, স্বপ্ন নিয়ে মানুষের মধ্যে যত সময় স্বপ্ন থাকে মানুষ তত সময় কিন্তু বেঁচে থাকে, লড়াই করে। আর যখন মানুষের স্বপ্নটা হারিয়ে যায় তখন মানুষও হারিয়ে যায়। তা আপনারা স্বপ্নটা রাখুন। এতদিন পর্যন্ত যতক্ষণ স্বপ্নটা রেখেছেন, মনের দৃঢ়তা, মনের শক্তি নিয়ে এই মানে ব্যর্থতা, যন্ত্রণা, কষ্ট, দুঃখের সঙ্গে আপনারা লড়াই করে চলছেন, তা আপনারা জয়লাভ করতে পারবেন। তা আপনাদের সাকসেসটা মোটামুটি আসবে আমি বলতে পারি ওই ধরুন মোটামুটি মে, জুন, জুলাই মাসের পর থেকে আপনাদের কর্মের, ভাগ্যের, তারপরে পারিবারিক সুখ শান্তি, দাম্পত্য জীবনের সুখ শান্তি, এইগুলো ধীরে ধীরে আস্তে আস্তে ফিরে আসবে, এটুকু আমি বলতে পারি। তা যাই হোক, এবার আপনাদের এই মার্চ মাসটা আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেইটাই আমি বলবো। আপনাদের কেরিয়ারটা কেমন যাবে, বিবাহিত জীবনটা কেমন যাবে, শরীর স্বাস্থ্যটা কেমন কাটবে, ব্যবসা বাণিজ্য কেমন চলবে, এই সব ব্যাপার নিয়ে এবার আমি এক এক করে বলবো। দেখুন, বৃষরাশি মানে যারা জাতক জাতিকা আপনারা আছেন, মোটামুটি ধরুন এই মানে বৃহস্পতি এই মার্চ মাসে মার্গী গতিতে থাকবে আর মঙ্গল সেকেন্ড হাউজে অবস্থান করবে। আর 18ই মের পর থেকেই আমি দেখতে পাচ্ছি আপনাদের একটু উন্নতির যোগ তৈরি হবে। হ্যাঁ, তো এই আপনাদের এই যে রাহু আর কেতু আপনাদের একটু সমস্যা তৈরি করছে। হ্যাঁ, আর এই সাফার আপনাদের একটু বহন করতে হবে। রাহু যেমন মানে একাদশ থেকে দশমভাবে অবস্থান করবে, আর কেতু ফোর্থ হাউজে প্রবেশ করবে। তো আমি এটুকু বলতে পারি যে মার্চ মাসে আপনারা সেরকম গুড নিউজ, মানে মার্চ মাসে আমি আপনাদের জন্য তেমন একটা গুড নিউজ আমি দিতে পারছি না, মোটামুটি স্থিতিশীল থাকবে, হ্যাঁ এটুকু বলতে পারি। কিন্তু 18ই মের পর থেকে আপনাদের জীবনের কেরিয়ার বলুন, ভাগ্যের উন্নতি বলুন, কর্মের উন্নতি বলুন, ধীরে ধীরে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করবে, এইটা আমি বলতে পারি। তো এবার আপনাদের শরীর স্বাস্থ্য দেখুন, শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে আমি বলবো যে আপনাদের শারীরিক স্বাস্থ্যের থেকে মানসিক স্বাস্থ্যটা বেশি মানে বিঘ্নিত হয়েছে বা হচ্ছে। আপনাদের মেন্টাল স্বাস্থ্য ভালো নেই, ঠিক আছে? মনের মধ্যে ভীষণ ডিপ্রেশন, মানে অ্যাংজাইটি, মানে বিভিন্ন রকমের মানে আপনাদের মনের মধ্যে মানে মনটা উতাল পাতাল করছে, মনের মধ্যে কোনো প্রশান্তি নেই, শান্তি নেই, মনটা সবসময় যেন চঞ্চলতা, মনের মধ্যে কোনো স্থিরতা আপনারা পাচ্ছেন না। মানে কি করলে মনের মধ্যে ভালো লাগে, ভালো থাকতে পারি, সেটি আপনারা বুঝতে পারছেন না, ঠিক আছে? আর মানে এই আপনাদের একটা জিনিস আমি আর একটা কথা বলবো যে আপনাদের কিন্তু শারীরিক দিক দিয়ে দেখবেন একটু মানে আপনাদের একটু জয়েন্ট পেইন, হ্যাঁ, একটু পেট সংক্রান্ত একটু প্রবলেম থাকবে। আর মহিলাদের ক্ষেত্রে বলছি আপনাদের একটু গাইনোকালি প্রবলেমটা কিন্তু থাকবে, এটুকু আমি বলতে পারি। হেলথের দিক দিয়ে আমি খুব একটা ইমপ্রুভমেন্ট আমি বলতে পারবো না। আপনাদের হেলথটা কিন্তু আস্তে আস্তে মোটামুটি মে, জুন, জুলাইয়ের থেকে আপনাদের শারীরিক স্বাস্থ্যের উন্নতিটা হবে, এটুকু আমি বলবো। আর বিবাহিত জীবন, দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, মানে স্বামী হয়তো স্ত্রীকে বুঝতে পারছে না, স্ত্রী হয়তো স্বামীকে বুঝতে পারছেন না, এরকম একটা মনের মধ্যে একটা আপনাদের ইগো তৈরি হবে, ঠিক আছে? একটু অশান্তি থাকবে বই কি, কিন্তু এটা আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। আপনাদের বয়স্ক পিতামাতাদেরকে নিয়ে একটু উদ্বিগ্নতার মধ্যে একটু কাটাতে হবে। তা সেটা অনেকটা মাইনর হবে, আবার অনেকটা মেজরও হবে। তা এটুকুই। আর তাছাড়া আর আমি তেমন কিছু আর তো দেখতে পাচ্ছি না। তা মোটামুটি আমি এইটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি যে মে মাসের পর থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের বলুন, মানে কর্মের উন্নতি বলুন, মনের শান্তি বলুন, এগুলো কিন্তু ধীরে ধীরে চলে আসবে। আমি কিন্তু এইটা বলছি না যে মার্চ মাস থেকে আপনাদের কর্মের উন্নতি এসে যাবে, ভাগ্যের উন্নতি এসে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক তৈরি মানে হবে, ভালোবাসার বন্ধন তৈরি হবে, এইটা আমি বলতে মানে আমি এটা বলছি না, কারণ এটা বললে না ভুল বলা হবে। তো হ্যাঁ, এটাও সত্যি কথা, এই যে যে সমস্যার মধ্যে আপনারা আছেন, এই সমস্যা থেকেও আপনারা পরিত্রাণ পাবেন। এই বছরের দেখবেন 2025, এই নতুন বছরের দেখবেন শেষ ভাগের থেকে, মানে শেষের দিক থেকে আপনাদের আস্তে আস্তে আপনাদের জীবনে মানে শ্রীবৃদ্ধি ঘটতে থাকবে, এটুকু আমি বলতে পারি। আর আপনাদের ঘরবাড়ি, স্থাবর সম্পত্তি মোটামুটি থাকবে, ঠিক আছে? আর আপনাদের একটা কথা বলি, আপনারা মানে আবেগের মানে বশীভূত হয়ে আপনারা কোনো খাতে এখন টাকা ইনভেস্ট করতে যাবেন না, কাউকে টাকা দেবেন না। আর এই সময় কিন্তু আপনাদের একটু গুপ্ত শত্রু তৈরি হবে। এই সময় আপনারা মনের কথা কাউকে, মানে আপনার যতই আপনজন হোক না কেন, ঠিক আছে, কাউকে আপনাদের মনের আবেগ, মনের ইমোশন, মনের পার্সোনাল মানে আপনার পার্সোনাল মানে যে কথাগুলো আছে, হ্যাঁ, সেই কথাগুলো বলতে যাবেন না কাউকে।
এইটুকু আপনারা মেনে চলুন। আর এই সময় আপনাদের আয়টা কেমন হবে আর ব্যয়টা কেমন হবে? দেখুন, আপনাদের আয় ভাগ্য স্থিতিশীল, কিন্তু ব্যয়টা কিন্তু অনেকটাই হবে। সেটা হয়তো হেলথ ওরিয়েন্টালের ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে, বা আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি এতই খারাপ হয়ে গেছিলো, হয়তো কোনো জায়গা থেকে আপনাদের লোন নিতেও হয়েছিল বা কারোর কাছ থেকে টাকা ধারও নিতে হয়েছিল, সেইগুলো মানে পরিশোধ করতে হয়তো আপনাদের সেটা সঞ্চিত অর্থ থেকেও সেই টাকাটা আপনাদেরকে পরিশোধ করতে হচ্ছে। আবার আরেকটা জিনিস দেখবেন, মানে আনএক্সপেক্টেবল, মানে যেটা মানে আপনাদের খরচের মানে কোনো কথাই না। দেখা যাচ্ছে যে কোনো একটা খাতে আপনাদের বা কোনো একটা জিনিস কেনার ব্যাপারে বা কারুর মানে অসুবিধার জন্য আপনাদের কিছু সঞ্চিত কিছু টাকা, সেই টাকাটাও হয়তো বেরিয়ে যেতে পারে। এইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবন তো আমি একটু তো আগেই বললাম যে দাম্পত্য জীবন একটু মধ্যম প্রকৃতির থাকবে। আপনাদের ইগোটা একটু কন্ট্রোল করুন, হ্যাঁ, দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক মানে সুমধুর হতে থাকবে। হ্যাঁ, তা এখন আপনাদের মধ্যে একটু মনোমালিন্য, হ্যাঁ, এইগুলো একটু থাকবে এই মার্চ মাসের দিকে। আর রিলেশনের দিক দিয়ে আমি বলবো, সম্পর্কের মধ্যে যারা ধরো প্রেমিক প্রেমিকা যারা আছো, তোমাদের মধ্যে একটু সম্পর্কের মধ্যে একটু তিক্ততা, একটু অশান্তি, এগুলো একটু ভুল বোঝাবুঝি, এইগুলো কিন্তু একটু তৈরি হবে। হ্যাঁ, নিজেদের মধ্যে একটু মনোমালিন্য, হ্যাঁ, এইগুলো কিন্তু একটু তৈরি হবে। তা তোমরা একটু মানে একে অপরকে একটু বুঝতে শেখো, বোঝো, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর আইনি সংক্রান্ত ব্যাপারে আমি যেটা বলছি, আইনি সমস্যা কিন্তু একটু থাকবে বই কি। যারা ধরুন মানে ডিভোর্সের মামলা যাদের চলছে, সেইটা আপনারা মোটামুটি মে জুন মাসের পর থেকে সেই আইন ঘটিত সমস্যা থেকেও আপনারা পরিত্রাণ পাবেন। আইনি জটিলতাটাও ধীরে ধীরে কমতে থাকবে, কিন্তু মার্চ মাসে কিন্তু আইনি সমস্যাটা থাকবে। আবার কারুর কারুর ক্ষেত্রে এই মার্চ মাসেও কিন্তু আবার নতুন হয়তো কোনো একটা ব্যাপারে হয়তো একটু আইনি সমস্যার মধ্যে কেউ কেউ হয়তো পড়ে যেতেও পারেন। সবাই যে যাবেন সেটা বলছি না, কেউ কেউ। এইটা আইনের সংক্রান্ত ব্যাপারে আমি বললাম। আর ব্যবসা বাণিজ্য মধ্যম প্রকৃতির হবে। আর আপনারা এই মার্চ মাসে নতুন ব্যবসা, কেউ ভাবছেন যে নতুন ব্যবসা ওপেনিং করবেন, তা এই মার্চ মাসে আপনারা ব্যবসাটাও ওপেনিং করবেন না। মোটামুটি ওই জুন জুলাইয়ের পর থেকে করলে মনে হয় একটু ভালো হবে। আর ব্যবসাটা মধ্যম চলবে। আর যারা সেলফ প্রফেশনে আছেন, সেলফ প্রফেশান মোটামুটি মধ্যম প্রকৃতিরই চলবে। যারা ধরুন কোনো অভিনয়, গান বাজনার মধ্যে যারা আছেন তাদের মোটামুটি চলবে গতানুগতিকভাবে। আর যারা সেলফ প্রফেশন মানে টিচিংয়ের মধ্যে যারা আছেন তাদের মোটামুটি। যারা ধরুন লেখালেখি করেন বা আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন তাদের মোটামুটি আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই চলবে। হ্যাঁ, মানে খুব যে বেটার চলবে আমি সেটা কিন্তু বলবো না, চলবে, মোটামুটি চলবে, এইটুকু। তা যাই হোক, আমি আরও আরেকটা কথা বলতে ভুলে গেছি। যারা মানে ছাত্রছাত্রী যারা আছো, তোমাদের মোটামুটি এই যারা মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক যারা দেবে এইচএস, তাদের মোটামুটি আমি ভালোই দেখছি। মানে তোমাদের যে সময়টায় রেজাল্ট আউট হবে, মনে হয় তোমরা অনেকটাই তোমাদের মনের যে আশাটা অনেকটাই তোমরা পূর্ণ করতে পারবে, ঠিক আছে? আর সন্তান প্রাপ্তি কিন্তু হবে। মার্চ মাসে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ তৈরি হবে। এবং যেসব নবদম্পতি আপনারা যারা আছেন, যাদের ধরুন মার্চ মাসে যাদের সন্তান হবে, সেই সন্তানের প্রসবকালে মানে কোনো কোনো জাতিকার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে, কিন্তু সেই সমস্যাটা খুবই সামান্য, ওটা মোটামুটি ঠিক হয়ে যাবে, এইটুকু। তাই এবার আমি তো সামগ্রিক মানে সব কিছুই তো আমি বললাম। তো যাই হোক, আমার এই প্রেডিকশানটা আপনাদের কেমন লাগছে জানাবেন। আর আমার সবথেকে মনের মধ্যে একটু দুঃখ রয়ে গেল যে মার্চ মাসে আপনাদের জন্য ভালো কিছু আমি বলতে পারলাম না। তা আমিও কিন্তু মানে ওয়েট করে আছি যে এর পরে আপনাদের জন্য যারা বৃষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আমিও এর পরে যখন আপনাদের জন্য ভিডিও করব, রাশিফল করব, মানে রাশিফল আলোচনা করব, তখনও আমি গুড নিউজ বলতে পারবো। সেই সময়টার জন্য আমিও কিন্তু অপেক্ষায় রইলাম। তা যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটু মানিয়ে নিয়ে চলুন। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা আস্তে আস্তে ভালো থাকতে পারবেন। হ্যাঁ, এইটুকু মনের মধ্যে বিশ্বাস রাখুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করবে।
আর আমি চাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনগুলো আপনাদের জন্য ভালো সময় আবার চলে আসবে। হয়তো আপনারা অনেকে ভাবছেন যে আমাদের জন্য হয়তো আর মানে সাকসেস, সমৃদ্ধি, সুখ, শান্তি, ভালোবাসা হয়তো আর ফিরেই আসবে না। না না, এ কখনোই না। আপনাদের আবার সেই সুখ, শান্তি, সমৃদ্ধি, ভালোবাসা, সম্প্রীতির বন্ধন সব কিছুই আপনাদের ফিরে আসবে। কিন্তু এই বছরের মধ্যভাগ থেকে আপনাদের সেই শুভ যোগের ব্রাহ্ম লগ্ন শুরু হবে। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার অনুষ্ঠান দেখবেন, আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবার পরে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, জয় মাতারা।